স্কুলে যাই।
যাই, আজ একটু ঘুরে আসি, অনেকদিন বেরোই না, আজকে একটু বান্ধবীর সাথে দেখা করে আসি। ওর যেন একটা কার সঙ্গে বিয়ে হয়েছিল, ওর বর যেন কি রাজমিস্ত্রি না কি কাজ করে, যাই ওকে একটু দেখিয়ে আসি আমি আমার একটু চেহারা। কি রে চুমকি, কেমন আছিস? দিদি তুমি আমার বাড়িতে এসেছো? আসো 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 আসো, তাহলে আমি হাতটা ধুয়ে নিই। দিদি বসো বসো, ঘরে গিয়ে বসো, আমি এক্ষুনি আসছি। তারা আমি এটা ফেলে দিয়ে আসছি, তুমি ঘরে গিয়ে বসো, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ হ্যাঁ বসছি। দিদি তুমি বসো, আমি এক্ষুনি তোমার জন্য চা করে নিয়ে আসছি। তোকে বললাম না কিচ্ছু আনতে হবে না, আমি কিচ্ছু খাবো না, আমি এক্ষুনি চলে যাব। উফ বাবা কি গরম, এদের বাড়িতে তো দেখছি একটা এসি কুলার কিচ্ছুই তো নেই। আগে জানলে এদের বাড়িতে আসতাম না। বাবা কিচ্ছু নেই এদের বাড়িতে, একটা এসি কুলার একদম নেই। এসে আমি খুব ভুল করেছি বাবা। তুমি চা খাবে না?
Oh my god.
বাবা না না আমি কিছু খাবো না, এই গরমে আবার কেউ চাটা খায় নাকি? না না। যদি তুমি চাও খাবে না তাহলে একটু শরবত খাও, আমি এক্ষুনি যাবো আর আসবো, একটু লেবু দিয়ে শরবত করে নিয়ে আসবো, খুব ভালো লাগবে, এক্ষুনি হয়ে যাবে, আমি যাবো আর আসবো, তুমি বসো। নাও দিদি শরবতটা খাও, দেখো ভালো লাগবে। উফ এই গরমে, উফ। না তুমি একটু বসো, আমি তোমার জন্য একটু ডাল ভাত করে নিয়ে আসি, তুমি বসো। উফ এই গরমে, উফ ঠিক গরম। তোরা এসি টেসি তোদের ঘরে কিছুই নেই রে বাবা, এসি কুলার টুলার কিছুই নেই তোদের ঘরে কেন রে? এই গরমে তো দুটো ডাল ভাত জোগাড় করতে মাথার ঘাম পায়ে পড়ে, তার আবার এসি কুলার, বাবা আমরা তো ভাবতেও পারি না দিদি এইসব জীবনে স্বপ্নে। না না আর কিছু খাবো না রে আমি, না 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 আর কিচ্ছু খাবো না রে আমি, আমি এখন বাড়ি যাই। তোদের ঘরে এই এই গরমে তোদের ঘরে একটা এসি কুলার কিচ্ছুই তো নেই রে বাবা, তোরা কি করে থাকিস কি জানি। আমি বাবা বাড়ি আমি বাবা বাড়ি যাই। আজ আমার ঘরে এসি কুলার কিছু নেই বলে দিয়ে দুটো ডাল ভাত খেয়েও গেল না আমাদের বাড়িতে।